ইসকন মন্দিরের জন্য যেরকম বিখ্যাত, সেরকম কিন্তু ভেজ বিরিয়ানির জন্য এই মুহূর্তে খুব বিখ্যাত। এখন আমি আছি জগন্নাথ ভেজ বিরিয়ানিতে, মানে রানা প্রভু রানাদার বিরিয়ানিতে। হাঁড়ি শেষ হয়ে গেছে অনেকক্ষণ, মানে ধরে নাও আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছি। এখান থেকেও একটা বিরিয়ানি নেব। এবং আরও খুব ফেমাস কি মাসির বিরিয়ানি, চলো সেখানটা যাই, সেখান থেকে বিরিয়ানি খাওয়া যাবে। লোকাল ফুড ব্লগাররাই কিন্তু ইনাদেরকে খুব ফেমাস করেছে। এই হচ্ছে মায়াপুরের মন্দির, এই হচ্ছে তার পাশে বেশ বড় খাবারের একটি জায়গা। তো এই Mayapur প্রসাদম, এখানকার ভেজ বিরিয়ানি। ওকে, মালিক হচ্ছেন মানসী গোপিকা দেবী দাস উর্ফে মল্লিকা। তো হ্যাঁ, প্রথমত হচ্ছে আপনাকে মাসিমা বলে কেন সম্বোধন করছে আমি বুঝতে পারছি না, যাই হোক। সো আপনি হচ্ছেন মল্লিকা দেবী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা তো বিরিয়ানি দেখান। আহা হা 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 ভাই, এ তো অনেক কিছু দেওয়া আছে। কি কি আছে? আলু,
সয়াবিন আছে, পনির আছে, আলু আছে।
সয়া, পনির, আলু, তার উপরে একটু গোলাপের পাপড়ি দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোলাপের পাপড়ি আছে, বেরেস্তা আছে, আর দই আছে।
গোলাপ বেরেস্তা ছাড়া এটা কি দিয়েছেন? দই আছে। তো বেসিক্যালি যে এখানে মানে পিওর ভেজ না, only veg.
Pure veg.
Pure ভেজে তো পেঁয়াজ আসে না,
তাহলে তাহলে only veg.
Only veg. Exactly, ব্যাপারটা হচ্ছে অনলি ভেজ, পিওর ভেজ না। ওকে, দাম কি রেখেছেন?
হাফ প্লেট পঞ্চাশ টাকা, ফুল প্লেট একশো টাকা।
তাহলে হাফ প্লেট প্যাক করে দিন, প্যাক করেই খাবো তো, প্যাক করে দিন। ওকে, আমাদের কলকাতার অনেক ফেমাস ফেমাস দোকানের থেকে কিন্তু বিরিয়ানির দাম এখানে কম না। লং গ্রেন বাসমতি রাইস না, এর সাথে আলু যাচ্ছে, সয়া যাচ্ছে, পনির যাচ্ছে।
হ্যাঁ,
বাহ, যাই হোক, দিল্লি বা অন্য জায়গার মতো গাজর ক্যাপসি ইউজ করেননি।
একটা একটা
একটা, হ্যাঁ একটা, জাস্ট একটা। একদম এখানটায় গরমা গরম বিরিয়ানি প্যাক করে দিন, হ্যাঁ ভরে দিন। Nine double three nine double eight three five double seven. সবচেয়ে বড় কথা, মন্দির থেকে স্ট্রেট এগিয়ে আসবেন,
চার নম্বর গেট থেকে দু চার পা আগিয়ে এলেই Mayapur প্রসাদ।
কারেক্ট, চার নম্বর গেট থেকে ফ্রন্টের দিকে এগিয়ে আসবেন। এই পুরো যে একটা ফুড বে আছে, তার মোটামুটি প্রথম কয়েকটা দোকান ছেড়েই এই দোকান, Mayapur প্রসাদম ভেজ বিরিয়ানি।
সন্ধ্যাবেলায় না না ঠিক আছে, সন্ধ্যাবেলা ওখান থেকে নামহট্টের গেট থেকে আমাদের ব্যানার দেখা যায়।
কারেক্ট, এই ব্যানারটা দেখা যায়। এটা কি আছে?
এটা সয়া চাপ,
সয়া চাপ। এর দাম কত রেখেছেন?
এটা পঞ্চাশ টাকা পিস।
দেখি তুলুন একটা। ওকে, আচ্ছা, আর এদিকে কি আছে?
এটা আরসিএম সয়াবিন
সয়াবিনের না, এর প্লেট কত রেখেছো?
এটা আরসিএম সয়াবিন, এটা একশো টাকা, আশি টাকা প্লেট। আর হ্যাঁ।
আশি টাকা প্লেট। ওকে ঠিক আছে। আর একটা কথা মল্লিকা দেবী, ব্লগাররা কি আপনার থেকে ফ্রিতে খায়? ধন্যবাদ কথাটা বলার জন্য। আজকে দেখবো মায়াপুরের বিখ্যাত ভেজ সব বিরিয়ানির দোকানগুলো ঘুরছি, খাবো, টেস্ট করব। এর একটাই কারণ, সবসময় মায়াপুরে আসতে পারি না। সবসময় যেরকম লোকেরা মধ্যমগ্রাম পড়ে থাকে, লোকেরা হাবড়া পড়ে থাকে, অশোকনগর পড়ে থাকে, কিন্তু মায়াপুরে পড়ে থাকাটা সম্ভব না। তাই একবারেই সব বিরিয়ানি আজকে খেয়ে। বা মল্লিকা দেবীর বিরিয়ানির কিছুটা এগিয়ে গেলেই ওইদিকে হচ্ছে মানে বিশাল ভাইরাল রানাদার বিরিয়ানি, বিভৎস ভাইরাল, মানে বলার বাইরে, ভাবার বাইরে। একটু বলো বলো।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
সো আচ্ছা, দাম কিন্তু কম না, হ্যাঁ, লোকেরা আশি টাকা আনলিমিটেড খাওয়াচ্ছে, ঠিক আছে, এখানে একশো টাকা, তা আবার আনলিমিটেড না।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে কিন্তু একশো টাকা, আনলিমিটেড না।
ভাবার বাইরে ভাই, লাইন আরো বেড়ে গেছে ভাই। কোস্তব এখনো একই জায়গায় দাঁড়িয়ে আছে ভাই, কোস্তব আর এগোতে পারেনি ভাই। কি হচ্ছে? হ্যাঁ, মায়াপুরে পেটাই পরোটা যা ধোকা দিয়ে দিল, এটা ধোকা দেবে না তো?
সত্যি কাঁচা পরোটা সিরিয়াস।
কাঁচা পরোটা এটা ধোকা দেবে না?
তো
Mayapur থেকে ভলভো ধর্মতলা বাস ছাড়ে যায়, দুশো পঞ্চান্ন টাকা করে টিকিট, কিছুক্ষণ আগে নন এসি গেল এবং একটা চার ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। এইটা বেশি ইম্পর্টেন্ট জিনিস। কি হচ্ছে ভাই, এইটুখানি ডাব্বাতে পঞ্চাশ টাকা ভাই,
আসার জন্য তো দাঁড়াও, এটা ঢালি আগে,
তারপরে তো আসল খেলা বোঝা যাবে। আর তিরিশ টাকা দিলে চিকেন পাবো, আনলিমিটেড রাইস পাবো, আলু পাবো।
আসল খেলা বোঝা যাবে। আনলিমিটেড রাইস পাবো, আবার আলু পাবো আনলিমিটেড।
হ্যাঁ, আনলিমিটেড আলু।
সত্যি ভাই, কলকাতায় ব্যবসা করা সো টাফ, হাই কম্পিটিশন, যেখানে এনারা একদম আরামসে করে যাচ্ছে। তো এইটা হচ্ছে মাসি মাঠটা, মানে মল্লিকা দেবী, হ্যাঁ মল্লিকা দেবীর,
এটা হচ্ছে মাসি, হ্যাঁ মাসির বিরিয়ানি এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে ওই রানাদার বিরিয়ানি, রানা
আর এটা হচ্ছে বিভৎস ভাইরাল।
কি বলবে?
প্রভুর বিরিয়ানি। খোলা হোক, আনবক্সিং করা হোক। ও লুকিং নাইস, মানে দেখতে কিন্তু খুব ভালো লাগে, এটা কিন্তু মানে সিরিয়াস কথা।
আনপ্যাক করলাম, হ্যাঁ
আলু আছে আর এইটা
এবং এইটা অনেকটা ফেক ফেক লাগছে না, ফেক লাগছে, এটা অনেকটা রিয়েল রিয়েল লাগছে, ময়েশ্চারটা ভালো।
তো এই হচ্ছে রানা প্রভুর বিরিয়ানি, এক সাইডে চলে গেল।
একটু সাইড সাইড করে
করে দিচ্ছি।
এবারে যাবে হচ্ছে মাসির বিরিয়ানি, ভেজ দুটোই।
মল্লিকা দেবী বা মাসির হোটেল বিরিয়ানি।
আচ্ছা, এটাতেও আলুটা আছে।
তো এবার একটুখানি কাল্টিভেট করা যাক ব্যাপারটাকে।
হ্যাঁ, তদন্ত ময়না তদন্ত।
ময়না তদন্ত, চিরুনি তল্লাশি। আচ্ছা, সয়াবিন আছে,
নাইস। সয়াবিন আছে,
আর কি আছে?
পনির, ভাজা পনির, ঠিক আছে।
পনির আছে, না পনির আছে,
মাওয়া দেওয়া আছে সবচেয়ে বড় কথা দেখো, এবং বিরিয়ানি মশলা ব্যাপক পরিমাণে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, মামাটা অ্যাকচুয়ালি এই যে জুম করলে বোঝা যাচ্ছে পনির আছে, হ্যাঁ ভরে ভরে আছে,
পনির আছে, পনির রয়েছে, আর একটা বড় সাইজের আলু রয়েছে।
আলু আছে,
এই হলো রানাদার বা রানা প্রভুর বিরিয়ানি।
ঠিক আছে।
আচ্ছা, এবার হলো মল্লিকা দেবী বা মাসির হোটেলের বিরিয়ানি।
হুম
আলুর সাইজ ছোট, পনির আছে, সয়াবিনও আছে, সয়াবিনও আছে, আহ, দই,
হুম হুম
এখানেও দই রয়েছে,
দই রয়েছে, দইটা রয়েছে।
এটা হুম
আচ্ছা, পনিরের কোয়ান্টি কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট আছে দুটোতেই।
এইটা কিন্তু একটু বেশি মাখো মাখো লাগছে,
হ্যাঁ,
ময়েস্ট আর কি,
ময়েস্ট, আর এইটা একটুখানি শুকনো টাইপের লাগছে দেখে।
ময়েস্ট রয়েছে, যেটা বিরিয়ানিতে দরকার। এটা একটু ড্রাই রয়েছে।
ড্রাই, মানে অনেকটা বলা যেতে পারে এটা নর্থ, আপনার নর্থ চব্বিশ পরগনা, এটা কলকাতা স্টাইল বলা যেতে পারে।
এটা কলকাতা।
আমি তো পার্সোনালি খেয়েছি, দুটোই খেয়ে দেখলাম। আমার সত্যি কথা বলতে রানা প্রভুর বিরিয়ানিটা বেটার লাগলো, মেনলি দুটো কারণ। একটা হচ্ছে চাল, যে চালের টেস্টটা আছে, যে স্পাইসেসগুলো আছে, that is way better than the other biryani. আর তার থেকে দু নম্বর পয়েন্ট যেটা, সয়াবিনটা, সয়াবিনটার মধ্যে কিন্তু স্পাইসটা যথেষ্ট ভালোভাবে ইনফিউজ হয়েছে, এটা আমার ওপিনিয়ন।
হুম, মশলাটা খুব ভালো রয়েছে।
এর বাদে অনির্বাণদার আরও ওপিনিয়ন আছে, কারণ অনির্বাণদা থামছে না, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
না, অ্যাকচুয়ালি বিরিয়ানিটা ভালো লাগছে আমার খেতে।
হুম হুম হুম
Veg biryani, actually veg biryani হয় না, বিরিয়ানি যদি হয় সেটার মধ্যে মাংস থাকতেই হয়, তাছাড়া বিরিয়ানি হয় না।
হুম হুম
এটা পোলাও বলা যায়, কিন্তু এটা পোলাও থেকে একটু হাটকে, মানে খানিকটা বিরিয়ানির মতো বলতে পারো, কিন্তু বিরিয়ানি বলাটা যায় না, কারণ ভেজ বিরিয়ানি হয় না বলে।
হুম হুম
যাই হোক, ওটা জোকস অ্যাপার্ট।
ওই সব দমের গল্প ছেড়ে দাও,
হ্যাঁ, ওইসব ওইসব ছেড়ে দাও। খেতে ভালো।
খেতে বলো।
মাওয়াটা রয়েছে, যে মাওয়াটা রয়েছে, মাওয়াটার জন্য বিরিয়ানির টেস্টটা একটু এনহ্যান্স করছে।
হ্যাঁ সত্যি বেঁধে রেখেছে বিষয়টাকে।
মশলাগুলো খুব ভালোভাবে হয়েছে, হ্যাঁ, আর খুব ব্যালেন্স টেস্ট, মানে কোনোটার সাথে কোনোটা খুব বেশি লাগছে, কম লাগছে।
হুম
যেমন মাসির বিরিয়ানি যেটা রয়েছে, ওটাতে কিন্তু নুনটা বড্ড বেশি রয়েছে, সোয়াবিনের মধ্যে মশলাটা ঢোকেনি, একদম ঢোকেনি।
হুম মশলা একদম ঢোকেনি।
এটার মধ্যে আমি তো সোয়াবিনটা আরও নিয়েছি, জানি না অমিত অমিতের ভাগ্যে পড়েছে কি না জানি না, আমি আমি তোমার জন্য আছে কিনা জানি না, বাট আমি নিয়েছি।
হ্যাঁ
গুরু ভালো লাগছে খেতে,
বাস।
খেতে ভালো লাগছে, ওই জন্য ভিড়টা হচ্ছে।
তো বিরিয়ানিটা এখানে দেখো দুটো বিরিয়ানি ঘেটে ঘ। পোর্শনটা হচ্ছে মানে যেটাতে বেশি কালার মারা হয়েছে সেটা হচ্ছে মাসির, মানে মল্লিকা দেবীর, এটা হচ্ছে রানাদার। একদম সিম্পল ওয়ার্ডে বলি যে আমি এখানটাতে যদি একশো টাকা খরচ করি, কথা হচ্ছে কেন আমি বিরিয়ানি খাবো। নাম্বার টু, বিরিয়ানি খেলে একশো টাকা খরচ করলে কেন আমি ভেজ খাবো, ঠিক আছে না? তো চলো প্রথমে মাসি দেখে এটা প্রপারলি পোলাওই আমার লাগছে। প্রথমে রাইসটা খাই,
আমি তোমায় তুলে দিচ্ছি।
গার্লিকের ভালো ফ্লেভার, তার সাথে সয়াবিনটা দিয়ে যে ওইটি উনি যে ম্যারিনেটটা করেছে ভালো লাগছে, এই জন্যই পেঁয়াজও ইউজ করছে। পনির গুড, খারাপ না। আলুটা একটু যাক, আলুটা খাওয়া যাক।
নুনটা কি বেশি না?
ঠিক আছে, টেস্ট বাটের মতো, যার যার টেস্ট বা তার তার, আমার ঠিক লাগছে। বিষয়টা রাই, বিষয়টা অ্যাভারেজ। এবার রানা বাবুর মানে রানা প্রভুর একদম লং গ্রেন ভালো কোয়ালিটির চাল, চালটা ঠিকমতো সেদ্ধ হয়নি, শক্ত আছে, মিষ্টি বেশি, বিরিয়ানি মশলা যেটা দেওয়া হয়েছে আদাটা অনেক বেশি পরিমাণে হিট করছে। দুটো বিরিয়ানি ঠান্ডা হয়ে গেছে, বাট আমার এই মুহূর্তে দাঁড়িয়ে রানা বাবুর থেকে রানা বাবুর মানে রানা প্রভুর থেকে মল্লিকা দেবীর বিরিয়ানি বেশি টেস্টি লাগছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি আরেকবার রাইস নিচ্ছি, বেশি আদা দেওয়ার জন্য জিনিসটা অনেকটা তেতোর দিকে চলে যাচ্ছে,
এটা এটা আদা ফ্লেভারটা আসে না কিন্তু,
এটা আমি বুঝতে পারি, কারণ হচ্ছে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট ধরে লোকেরা লাইন দিয়ে, এবং আমার ইনফ্যাক্ট আমরা আধ ঘন্টার পর লাইন দিয়ে আমরা বিরিয়ানি নিয়েছি, ওনার উপর প্রেশার থাকে তাড়াতাড়ি করার। বাট যেটা হয়েছে রোববারের দিন চালটা শক্ত হয়ে গেছে, কিচ্ছু করার নেই। আলুর ভেতরে শক্ত আছে, এই যে কাটছে না, ঠিক আছে। এবার দেখো একদিন খারাপ হতে পারে, আমি যেদিন এসেছি হয়তো ওনার বিরিয়ানিটা খারাপ হয়েছে। আর অনেক ভিড়, আমরা আমরাই খাচ্ছি সাড়ে চারটের সময়। চলো কিছু বলার নেই, আলু ভেতরে শক্ত আছে। যেটা গেম চেঞ্জার কৌস্তভ বলে সেটা হচ্ছে সয়াবিনটা, এটা মাসির থেকে ভালো। এটা দিয়ে যে ম্যারিনেটটা করেছে বা কষিয়েছে ভালো লাগছে। পানিরটা দেখছি, হুম পানিরটা সিমিলার, কিন্তু আমি যদি খাই এটাই খাবো, because এটা অনেকটা পোলাও পোলাও ফিল আসছে, ভালো লাগছে খেতে।
ভেতরে ঢুকেছে।
হুম নোনতা নোনতা বেশ ভালো লাগছে। না মাসিরটা বেটার, ঠান্ডা হয়ে যাওয়াতে।
যার যার টেস্ট বাডের উপর ডিপেন্ড করে, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন।
হুম তুমি এখন খেয়ে দেখতে পারো, মাসিরটা তোমার বেশি পাঞ্চ লাগবে।
আমি আবার আমি আবার নিচ্ছি।
হুম আমি যদি Mayapur এ ঘুরতে আসি, মন্দির দর্শন করতে আসি, যেখানটায় আমার কাছে অপশন আছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা অবধি বা আশি টাকা অবধি বা সত্তর টাকা অবধি খুব ভালো কোয়ালিটির সাত আটটা আইটেম দিয়ে ঘিয়ে ভাজা পান্তুয়া থেকে শুরু করে দারুণ কোয়ালিটির সবজি, ভাত, পোলাও, আমি কখনো এই বিরিয়ানিটা চয়েস করবো না। আর ভেজ বিরিয়ানি বলে কিছু হয় না।
সেকেন্ড, যদি আমি লোকাল হই, তাহলে যদি আমি ভেজিটেরিয়ান হই, আমার একটা অপশন বেঁচে আছে। আদারওয়াইজ যদি আমি নন ভেজিটেরিয়ান হই, আমি এটা খাবো না, প্রপার বাংলা কথা। তো এখানে আমি ভিডিও শেষ করছি। যদি Mayapur এ এসে খেতে হয়, Mayapur মন্দিরে গিয়ে গদা ভবন বা কি যেন ওটার নাম, গীতা ভবন, বা একেবারে টাকা না থাকলে সুলভ একদম পঞ্চাশ টাকা পে করো, সুন্দর চার পাঁচটা আইটেম দিয়ে পেট ভরে আনলিমিটেড খাও। For me those biryani big no.